তবে আমি বলেছি, যারা বক্তৃতা করছে তার শতকরা 95 জন বক্তা মিথ্যুক। আমি বলিনি যে তুমি মিথ্যুক, এই কথা আমি বলিনি। যারা বক্তৃতা করছে তার শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি যে তুমি মিথ্যুক। মানুষ যে জিকির করছে লা ইলাহা ইল্লাল্লাহ, তো লা ইলাহা বলার পরে যে ও নিজে যে থেমে যাচ্ছে লা ইলাহা, তারপর যে থেমে গেল, তো লা ইলাহা মানে কি হলো এখন? আল্লাহ নেই। আর যে বললো না, তো তার অবস্থা কি হবে? ও কি জিকির জানে? ওর 14 গোষ্ঠীর কালেও জিকির দেখেছিল কাকে বলে? শতকরা 98 জন বক্তা মিথ্যুক। আমি যদি তাকে মিথ্যুক প্রমাণ করতে না পারি, জাতির সামনে আমি বক্তব্য দেব না। শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যে কথা লেখা থাকতে পারে, পৃথিবীতে আরো আছে। রাত দিন আপনাকে আমি দেখাচ্ছি, দেখেন হেডলাইন লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন, আরবিতে লেখা আছে। পরের পৃষ্ঠায় এক পাতা আছে, একটা বাক্য যদি রাসূলের হয়, আমি আর জীবনে কোনোদিন বক্তব্য দেব না, সম্পূর্ণ মানুষের বানানো। কোরআন মাজিদ পড়লে এই দোয়া পড়তে হবে, তার প্রমাণ দুনিয়াতে নাই। এক গিলাস পানি পান করলে 5টা বিধান লাগে, তার নাম ইসলাম। 1 ডান হাত, 2 বিসমিল্লাহ, 3 বসে, 4 তিন শ্বাস, 5 আলহামদুলিল্লাহ। এক গিলাস পানি পান করলে যদি 5টা বিধান লাগে, তো কোরআন মাজিদ পড়া শেষ করলে কোন দোয়া পড়তে হবে এটা আল্লাহর নবী বলেননি? অবশ্যই, তার মধ্যে এটা নেই, অথচ হেডলাইন লেখা আছে দোয়া খাতমিল কোরআন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সম্পূর্ণটুকু বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তো লা ইলাহা বলে থেমে গেল যে, আর কিয়ামত পর্যন্ত মোহাম্মদ রাসূলুল্লাহ এখানে আসবে না। এটা জিকির, মোহাম্মদের জিকির চলে না। মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ, মোহাম্মদের নাম জপে যেজন সেই তো দোজাহানের ধ্বনি। নওয়াজুবিল্লাহ।
সেইখানে মোহাম্মদুর রাসূলুল্লাহ এখানে আসলো কেন? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাকে আমি বললাম যে আপনি কেমন আছেন, আল্লাহ যে হালে রাখে, তো এটা কি আলহামদুলিল্লাহ হলো? আলহামদুলিল্লাহতে জানে কি হবে, আল্লাহ যে হালে রাখে এটা কি তাই নাকি হবে? আপনাকে বললাম যে কেমন আছেন, তখন আপনি বললেন যে আপনাদের দোয়া। তা আমি তো আপনাকে চিনি না, দোয়া করলাম কখন? সবই যে মিথ্যে, হুজুরও মিথ্যে, কথাও মিথ্যে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন জোরে জোরে জিকির করছিলাম, তখন আল্লাহ রাসূল বললেন, ইয়া আইয়ুহান নাস ইরবাল ফানাসুন, এক চুপে জিকির করো, ইন্নাকুম লা তাদুনা সামলা গায়েব, তোমরা যাকে ডাকো অন্ধ নয়, তোমরা যাকে ডাকো বধির নয়, তোমরা যাকে ডাকো বধির নয়, তোমরা যাকে ডাকো অন্ধ নয়, তোমরা যাকে ডাকো সামিয়াম বাসিরা, ও সব কিছু দেখে সব কিছু শোনে, সব কিছু দেখে সব কিছু শোনে। অতএব জরুরি ভিত্তিতে জিকির চুপে করো, কিয়ামত পর্যন্ত জিকির জোরে করা যাবে না। কোনটা যাবে? হজ করতে গিয়ে এহরাম বাঁধার পরে দোয়া, যখন এলামলামের উপর দিয়ে বিমান যাবে তখন বলতে হবে লাব্বাইক উমরাতান, উমরার জন্য আমি উপস্থিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত, আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যে যতবারে চিল্লাতে পারে চিল্লিয়ে মাঠ ঘাট ফাটিয়ে একাকার করে দেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতানি জিবরাইল, জিবরাইল আমার কাছে আসলেন, ও আমারানি, জিবরাইল আমাকে আদেশ করলেন, আন আমরাহুম, আমি আমার সাহাবীদের বলে দিব, আই ইয়ারফাউ আসাতাহুম বিতালবিয়া, যে তারা তালবিয়াতে এই লাব্বাইক বলাতে চিৎকার করে জোরে বলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল যে যতবারে আমাকে জিবরাইল বললেন এটা যেন চিলিয়ে পাহাড় ফাটিয়ে দেয়। আল্লাহ নবী বলছেন যে এটা আমাকে জিবরাইল এখন বলে গেলেন, আমি আমার উম্মাদকে বলে দেব তারা যে যত জোরে চিৎকার করতে পারে। আর এখন বলছেন যে চুপ থাকো, চুপে জিকির করো, তোমরা যাকে ডাকো ও বধির নয়, তোমরা যাকে ডাকো ও অন্ধ নয়, চুপে জিকির করো। আমি বলিনি আমার জীবনে যে তুমি মিথ্যুক, আমি বলেছি শতকরা 98 জন বক্তা মিথ্যুক, শতকরা 95 জন বক্তা মিথ্যুক, এই কথা আমি বলেছি।